আগের ভিডিওতে আমরা পরম মান ব্যতীত প্রকাশ করেছিলাম, মানে হচ্ছে কি পরম মান দেওয়া ছিল, পরম মান ছাড়া প্রকাশ করেছিলাম। আর আজকের ভিডিওতে আমরা দেখব যদি পরম মান দেওয়া না থাকে তাহলে আমরা সেটাকে কীভাবে পরম মানে প্রকাশ করতে পারি। That means একটা অপরটার ভাইস ভার্সা, ঠিক আছে। এখন দেখো যদি এরকম থাকে, মানে আমার এখানে কি পরম মান আছে না নাই? নাই। তাহলে আমি প্রথম কাজ যেটা থাকবে, এইখানে আর এখানে যে সংখ্যাটা থাকবে সেই দুটাকে যোগ করব, মনে মনে যোগ করে নেব। মনে মনে যোগ করলে কত হয় বলো তো? 2 + 8 দিয়ে 2 দিয়ে ভাগ করবো, মানে গড় করব, ঠিক আছে। তাহলে গড় করলে কত হয় বলো তো? গড় করলে হয় 5, তাই না? তাহলে যে সংখ্যাটা পাবো এবং যে সাইন পাবো তার বিপরীত সাইন দ্বারা উভয় পাশে যোগ করে ফেলবো। উভয় পাশ বলতে তিনটা পাশ। তাহলে কত হচ্ছে দেখো তো, 2 5 পেয়েছিলাম না, -5 x -5 less than or equal 8 -5। Okay, এখন দেখো এখানে কত আসছে -3, এখানে আসছে কত দেখো x -5, এরপর এখানে আসছে কত দেখো 3। যদি উভয় পাশে একই রকম সংখ্যা চলে আসে, যদি উভয় পাশে একই রকম সংখ্যা চলে আসে তাহলে আমরা মডের ক্ষেত্রে জানি যদি একই রকম পেয়ে যায় তাহলে সেটাকে মড আকারে প্রকাশ করা যায়। কথা কি বুঝতে পারছো? কারণ একই রকম মড মানে কি ধনাত্মক এবং থাকবে ঋণাত্মকও থাকবে। তাহলে এটাকে আমি লিখতে পারি দেখো x -5 mod, এবং এখানে কি ছিল sign less than or equal, এখানে কত 3। এটাই হচ্ছে তোমার অ্যান্সার, ঠিক আছে। পরেরটা দেখো, পরেরটা একটু দেখে বিদঘুটে লাগতে পারে, কিন্তু বিদঘুটে লাগার কিছু নাই, কারণ ভিতরে 3 - x আছে, ওটা তোমার ভাবার দরকার নাই। এখন দেখো এটার ক্ষেত্রে আমি কি করতে পারি, তাহলে উভয় পাশে দেখো কি আছে আমার -8 -2 ভাগ 2 করে ফেলো, তাহলে কত হয় -5 না? তাহলে এটাকে আমি কি করব, -5-এর বিপরীত সাইন কি প্লাস সাইন, তাহলে প্লাস সাইন দ্বারা যোগ করে ফেলো, তাহলে -8 + 5 3 - x + 5 -2 -5। কথা কি বুঝতে পারছো? ও সরি +5। যদি বুঝতে পারো তাহলে একটু খেয়াল করে দেখো, তাহলে এটা কত থাকছে -3, ভিতরে কত হচ্ছে দেখো তো 8 - x, কথা কি বুঝতে পারছো? আর এখানে হচ্ছে কত 3। যদি এটা বুঝে থাকো তাহলে তোমরা তো এখন অলরেডি পেরে গেছো। কি পেরে গেছো দেখো তো, আমি অলরেডি বলেছি দুইটা যদি একই রকম থাকে বিপরীত সাইন থাকে তাহলে কি করবো, তাহলে বসায় ফেলো 8 - x mod কি হবে 3। এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। কি কথা কি বোঝা যায়? তাহলে কি আমাদের কাজটা কি দেখো, যদি পরম মান না থাকে পরম মানের সাহায্যে কীভাবে প্রকাশ করতে পারি, আশা করি বুঝতে পেরেছো। তিনটা দেখতে খারাপ লাগতেছে নাকি? আচ্ছা সুন্দর করে লিখলাম, যদিও আমি সুন্দর পারি না তারপরে সুন্দর করে লিখলাম তোমাদের সন্তুষ্টির জন্য, ঠিক আছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে ফেলবা, আর নেক্সট ভিডিও অবশ্যই দেখবা। তোমাদের জন্য আমি রেগুলার ভিডিও আসবে আমার এই ধরনের শর্ট ভিডিও, আশা করি তোমাদের উপকার হবে। ধন্যবাদ সকলকে।